আসসালামু আলাইকুম। রাজশাহী ইউনিভার্সিটি উদ্ভিদ উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান প্রফেসর আলী মোহাম্মদ ইউনুস স্যারের জন্ম শতবার্ষিকী এবং বিভাগের বাষট্টি বছরের যে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানে মাননীয় উপ উপাচার্য প্রশাসন স্যার, মাননীয় সভাপতি, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আজকে এখানে আসতে পেরে আসলে অনেক কিছু জানা হলো। ইনফ্যাক্ট আমি এই মুহূর্তে যে বাসাতে থাকি, এই একজন শিক্ষক যার আমরা একটু আগে যার প্রোফাইল দেখলাম, উনিও ওই বাসাতে থাকতেন, প্রফেসর শামসুর রহমান। তো আর বোটানি ডিপার্টমেন্ট এত সমৃদ্ধ, আসলে এটা আমি সরি যে আমার এতটা জানা ছিল না আর কি। তো এই বিশ্ববিদ্যালয়ে শুধু জেনেছিলাম যে প্যারিস রোডের এই গাছগুলোর পেছনে বোটানি ডিপার্টমেন্টের একটা বড় ভূমিকা আছে। শুধু তাই নয়, আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, তার পেছনে বোটানি ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আমি বিশ্বাস করি। তো আমরা এখানে আরও অনেক স্বনামধন্য শিক্ষকদের নাম দেখলাম, তাদের জীবনী দেখলাম, অসাধারণ। আসলে আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় যে কথাটি বলে গেছেন, প্রতিষ্ঠাকালীন সময়টা যাদের হাত ধরে প্রতিষ্ঠা শুরু হয়, সেই মানুষগুলো যদি অনেক যোগ্য হয় এবং সঠিক মানুষ হয়, তাহলে বিভাগ অনেক দূর এগিয়ে যায়। আমি মনে হয় যে বোটানি ডিপার্টমেন্ট সৌভাগ্য যে প্রফেসর প্রফেসর ইউনুস স্যারের হাত ধরে এই যাত্রাটা শুরু হয়েছিল এবং আমরা দেখলাম এক বছর দুই বছর করতে করতে বাষট্টি বছর এই বিভাগটি পাড়ি দিয়েছে। তো নিঃসন্দেহে এই বিভাগে যারা অ্যালামনাস আছেন, যারা সিনিয়র গ্রাজুয়েট আছেন, তারা দেশের বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় তারা অবদান রেখে চলেছেন। আর উদ্ভিদের সাথে আমাদের একটা অন্যরকম সম্পর্ক আছে। ছোটবেলা থেকেই আমাদের উদ্ভিদ এবং প্রাণীর সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। তো আমি মনে করি যারা বোটানিতে পড়ালেখা করেন তারা একেবারে প্রকৃতির সান্নিধ্যে থাকেন, প্রকৃতির সাথে তাদের জীবনের একটা গভীর সম্পর্ক তৈরি হয়, যেটি আমার মনে হয় যে তাদেরকে অনেক ক্ষেত্রে সমৃদ্ধ করে, তাদেরকে বেঁচে থাকার যে জীবনী শক্তি সেটি অনেকখানি যোগায়। তো আমি আশা করি যে এই প্রোগ্রামটি আপনারা গ্রহণ করেছেন, এটা অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ। দুঃখজনক হলেও সত্য যে আমরা আসলে গুণীজনদের যার যতটুকু, যার অর্জন বা যার যতটুকু ডিজার্ভ করে সেটা আমরা দিতে অনেক ক্ষেত্রে কার্পণ্য বোধ করি, আমাদের দেশে এটি লক্ষ্য করা যায়। সেদিক থেকে বোটানি ডিপার্টমেন্ট যে এরকম আপনাদের যিনা যারা শ্রদ্ধেয় শিক্ষক আছেন তাদেরকে স্মরণ করছেন, এবং এটি অত্যন্ত অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত অনুকরণীয় একটি ঘটনা। কারণ এই সময় প্রতিষ্ঠাকালীন সময়ে আরও অনেক বিভাগ আছে, বাট এইভাবে এখন পর্যন্ত আমি হয়তো হচ্ছে, বাট আরও হয়তো আপনাদেরকে দেখে আরও অনেকে এগিয়ে আসবেন। আমরা কিছুদিন আগে চীনের সব চীন সফরে গেছিলাম, সেখানে দেখলাম তাদের তাদের যে গৌরব, তাদের যে ঐতিহ্য, তারা এত সুন্দরভাবে সেটাকে প্রিজার্ভ করে এবং মানে এটা খুবই প্রশংসনীয়। কিন্তু আমাদের দেশে আনফর্চুনেটলি হয়ে ওঠে না। আমি খুবই আনন্দিত যে আপনারা দেখলাম যে স্যারের চেয়ারটাও প্রিজার্ভ করে রেখেছেন। কিন্তু আমি যদি আমার বিভাগে ফিরে যাই, আমার বিভাগে তোজাম্মেল হোসেন স্যার প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন, তার চেয়ার খুঁজে পাওয়া যাবে না ইনফ্যাক্ট, বা এইরকম আর কি। তো আমার মনে হয় যে এগুলো আমাদের সকলেরই দায়িত্ব, যারা আমাদের যাদের হাত ধরে আমাদের আজকের যে অগ্রযাত্রা, তাদেরকে যেন আমরা ভুলে না যাই, তাদের যে গৌরব এবং ঐতিহ্য মাখা যে জীবনী, সেটি যেন সবসময় আমাদের সামনে একটা সাহস এবং অনুপ্রেরণা হিসেবে সবসময় থাকে। এই ব্যবস্থা সকলেরই গ্রহণ করা প্রয়োজন বলে আমি মনে করি। তো আবারও আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম।